আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা তো প্রভু গুরু যিশুর দয়ায় খুব ভালো আছি। কুহুসোনা খুব ভালো আছে। আর কুহুসোনা এত মুখে আওয়াজ করছে, এমনকি দূর থেকে সবাইকে ডাকছে, কীরকম করে আওয়াজ করছে জানো তো, ও ও করে করে জোরে জোরে আওয়াজ করছে। আর তখন আমরা বলছি যে ওইভাবে ডেকো না বাবু, বলো দিদি, দাদা, কাকা, এরকম বলতে বলছি। ওকে সবসময় উৎসাহ দিচ্ছি আমরা সবাই। আর মেয়ে আয়না দেখতে এত ভালোবাসে, দেখো সকালে উঠেই মুখটা দেখছে কেমন আছে। আর একটা সময় আসলো, কারণ টাকাও শেষ, ভেলোরের চিকিৎসাও মেয়ের শেষ হলো, আর সব কিছুরই তো একটা শেষ আছে, তো আর পারছিলাম না। তো যাই হোক, যখন দেখলাম যে পবিত্র বাইবেলটা আমার হাতে দিল ওখান থেকে, মানে সিএমসি ভেলোর থেকে, তখন মনে একটা কীরকম ফিল হলো, কি জানি এবার কি তাহলে ঈশ্বরের ওপরই ছেড়ে দিতে হবে। তো তারপরেই আর যাওয়া হয়নি, তো ছেড়ে দিয়েছিলাম। ওখানকার ওষুধপত্র তখনও কিন্তু চলছিল। তারপর আমরা হোমিওপ্যাথি ওকে দেখাতে শুরু করি। তো হোমিওপ্যাথি যখন শুরু করেছিলাম তখন অল্প একটু কাজ হচ্ছিল, কিন্তু আবার একটা সময় আসলো, সেই দুঃখ কষ্টের দিন, এতই কষ্ট হচ্ছিল আমার, আর পারছিলাম না। তাই প্রভু গুরু যিশুর মণ্ডলী যাওয়ার কথা যখন আমাকে প্রথম বলা হলো, তখন আমি আর কিছু ভাবিনি, যাই যেখানে যা যে বলবে সেখানেই যাব। তো গেলাম। তো এখন কেমন আছি সেটাই কিন্তু শেয়ার করছি। প্রভু গুরু যিশুর দয়ায় আমার এই মণ্ডলীতে যাওয়া নিয়েই আমার এই video. তো কুহুসোনা তো এখন এত মানে আওয়াজ করছে মুখে, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। ও এত ভালো আছে। আর এই ঠান্ডা থেকে সর্দি, জ্বর, কাশি, তারপর পেট খারাপ ওর তো লেগেই থাকতো, এখন তো খুব ভালো আছে, ও খুব ভালো আছে। আর দেখো মেয়ের একটু তেল মাসাজ করে দিচ্ছিলাম। এতগুলো বছর, মানে ভেবে দেখো এখন 8 বছর ওর 3 মাস বয়স, এত বছর পর আমি প্রথম বসেছি আমার মেয়ের মাথায় এইভাবে তেল মাসাজ করে দিচ্ছি, কারণ ও মাথায় হাত দিতে দিত না। তো কি সুন্দর মাথায় বিলি কেটে দিচ্ছি, আর মানে মাথার যে স্ক্যাল্পে আমি তেল লাগিয়ে দিচ্ছি, কিচ্ছু বলছে না, কত সুন্দরভাবে বসে আছে। আমার তো মানে অন্তরটা এত খুশি হচ্ছিল, কি বলবো তোমাদেরকে। একটা মা যখন একটা বাচ্চাকে মানে এইভাবে ধরতে পারে না, বছরের পর বছর জড়াতে পারে না, কোলে নিতে পারে না, কারণ ও তো থাকতো না, তো থাকতে চাইতো না, তো কী করে ওকে ধরবো। তবে হ্যাঁ, কোলে ওঠাতাম, কারণ কোলে তো নিতেই হবে, মেয়েকে তো কোলে করে করেই বেরিয়েছি এতটা বছর, তখন তো ভালোভাবে চলতেও পারতো না। আর এখন কিন্তু কয়েকটা মাস আমি কিন্তু কোলেও নিই না। দেখো আমার কত কষ্ট প্রভু আমার দূর করে দিয়েছেন, মেয়েকে আর কোলেই নিতে হয় না। তো অনেক আরামে আছি, ভালো আছি, সুস্থ আছি, সুন্দর আছি। আর কুসোনা অনেকক্ষণ ধরে তেল মাসাজটা নিল, তারপর ওকে স্নান করিয়ে দিলাম। আর মণ্ডলী কিন্তু আজকে যাওয়া হয়নি, তো পরপর দুটো দিন মণ্ডলী যাওয়া হয়নি, মনটা তো ছটফট করছে, এর পরের দিনে যাব। আর চলো কুহুসোনার মুখের আওয়াজ অবশ্যই অল্প অল্প করে শেয়ার করব।
আর কুহুসোনাকে দেখাচ্ছি, সেই জন্য হয়তো ভিডিওতে প্রত্যেকটাতে কমেন্ট অফ আছে। তো তোমাদের যদি কারো জানা থাকে যে কি করতে হয় কমেন্ট অন করতে গেলে, একটু প্লিজ বলো। আর যারা যারা কমেন্ট করেছো আমার ভালো দেখে, তাদেরকে অনেক অনেক ভালোবাসা। তোমরাও সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। আর হ্যাঁ, ধৈর্য ধরতে হবেই আমাকে, কারণ আমার মেয়ের জীবনটা অনেকটা গড়ে উঠেছে, আরও গড়ে উঠবে। তো ধৈর্য আর প্রভুর প্রতি বিশ্বাস, এইভাবেই আগিয়ে যাব। আর কুহুসোনা পাপাকে খুব মিস করছে, ওর বাবাকে খুব মিস করছে। যখনই বলছি যে বাবা বলতে বলছি, তখনই ও বাইরের দিকে দেখছে, এতটাই বাবাকে মিস করে ও। আর এখন দেখছি এই যত সময় যাচ্ছে ও যত বুঝতে পারছে বাবা মাঝে মাঝে মানে বাড়ি আসছে, ও তারপরে মনটা খারাপ হয়ে যাচ্ছে। তো একদিন হয়তো বলবে যে মা বাবা কবে আসবে, এইভাবে বলবে, অপেক্ষায় তো আছি, নিশ্চয়ই বলতে পারবে বলো। তো চলো, আশা রাখলে, ইচ্ছা রাখলে তবেই কিন্তু আমাদের ইচ্ছাটা পূরণ হবে, আমি সেটা মনে করি। কারণ আমি এতটা বছর তো ইচ্ছাই রেখেছিলাম যে আমার মেয়ে একদিন হাঁটবে, আমার হাত ধরে আমাকে মা বলে ডাকবে। দেখো আজ আমাকে মা বলে ডাকছে, হ্যাঁ আজও কিন্তু মা বলে ডেকেছে। প্রত্যেকটা দিন আমাকে মা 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 বলে ডাকে, আর এত সুন্দর মা বলে ডাকে, কি বলবো, আমার জীবন তো একদম ধন্য হয়ে গেল। তো চলো সবাই ভালো থেকো।